প্রেমের টানে খুলনা এসেছেন চীনা যুবক। চীনের সিচুয়ান প্রদেশের তরুণ ঝাং বুথাও বিয়ে করেছেন খুলনার আশাভূতা গ্রামের খ্রিস্টান পল্লীর বাসিন্দা পিঙ্কি সরকারকে। এই দাম্পত্যকে দেখতে গ্রামে ভিড় জমাচ্ছেন বিভিন্ন এলাকার মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, চীনের সিচুয়ান প্রদেশে রেস্টুরেন্টের ব্যবসা ছিল ঝাং বুথাওয়ের। আর এসএসসি পরীক্ষার পর বাড়িতেই থাকতেন পিঙ্কি। তার বাবা স্বপন সরকার একজন ভ্যান চালক। ফেসবুকে পিঙ্কির সঙ্গে পরিচয় হয় ঝাং বুথাওয়ের। তবে তাদের কেউই একে অন্যের ভাষা বুঝত না। ভাষা বুঝতে তারা সাহায্য নেন গুগল ট্রান্সলেটরের। গুগল ট্রান্সলেটরের মাধ্যমে দুজনের মধ্যে শুরু হয় আলাপ, তারপর প্রেমের সম্পর্কে গড়ায়। তখন জাংবুথাও সিদ্ধান্ত নেন বাংলাদেশে আসার। গত জুন মাসের শেষে তিনি বাংলাদেশে আসেন। কয়েকদিন পরেই মোংলায় খ্রিস্টান রীতিতে তাদের বিয়ে হয়। এখন এই দাম্পত্যই খুলনাতেই আছেন। সম্প্রতি আশাভূতা গ্রামে পিঙ্কির বাড়ি গিয়ে দেখা যায়, প্রতিদিনই আশেপাশের গ্রাম থেকে উৎসুক জনতা তাদের দেখতে আসছেন। সবার সঙ্গে হাসি মুখেই কথা বলছেন তারা। জাংবুথাওয়ের কথা বুঝতে পারছে না কেউ, তবে সবাই আনন্দ উপভোগ করছেন। চীনা যুবকের শুরুতে খাবারের সমস্যা হলেও এখন বাংলাদেশি খাবারেই মানিয়ে নিয়েছেন জাংবুথাও। নববধূ পিঙ্কি সরকার বলেন, শ্বশুরবাড়ির লোকজন চীনে বসেই অনলাইনে আমাদের বিয়ে দেখেছেন, তারা সবাই খুবই খুশি। জাংবুথাও এখানে ছোট ব্যবসা করার পরিকল্পনা করছে। এর মধ্যেই তিনি আমার পাসপোর্ট এবং ভিসা করবেন। আমার সম্মতি থাকলে চীনে নিয়ে যাবেন তিনি। মোবাইল অ্যাপের সাহায্যে ঝাং বলেন, পিঙ্কি এবং ওদের পরিবারের সবাই খুব ভালো, বাংলাদেশের মানুষও অনেক ভালো। আমি এখানে থেকে ব্যবসা করতে চাই। পিঙ্কির বাবা স্বপন সরকার বলেন, প্রথম দিকে জামাইয়ের কথা কিছুই বুঝতাম না, এখন মোবাইল অ্যাপের মাধ্যমে কথা বলি। ওর আচার ব্যবহার খুবই ভালো। ঈশ্বর তাদের মঙ্গল করুক, এটাই আমার প্রার্থনা। তো ভিউয়ার্স, নিয়মিত এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখছেন, তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন।